আজকে বাজার থেকে এই কচুটাও খেতে খেতে আসলাম, আবার এটাও নিয়ে আসলাম। মেলা কিছু আনছি। একটু ভাত থেকেই তো মনে পড়ছেন। কচুটা পড়ে গেল, তাও একটু তুলে খেয়ে নি। এই বাবা, এই মুনি, ওটাও গোনা থুয়ে দে তো, জগটাও গোনা থুয়ে দে। এই জগ কোন থেকে আসলো? ভুল করে মনে হচ্ছে জগটা কিনে ফেলছি। যাই যাই, একটু যাই। বেটা, আপনারা তোমাদের চোখের সামনে ঢেলে দেখাও। দেখতে, ও বাবা, ঘোড়া আছে। আপনাদের তো দেখাচ্ছি, এবারে এগুলো আমি বিক্রি করবো। ঘড়ি, চশমা কোথায়? চশমা মনে হচ্ছে আজকে কিনি নাই, পড়ে গেছিলাম। এবারে আমরা দোকান বসাবো, দেখবেন। নিও না, নিও না মনি, এই জায়গাটা দোকান বসাবো, এই জায়গাটা। নিও না, নিও না। এই ক্যাকটাসটা, এই ক্যাকটাসটা কেন থো না, ক্যাকটাসটা এখানটা। আর এই পুতুলটা এই জায়গাটা, এই পাখিটা এই জায়গাটা, আর এই ঘড়িটা এই জায়গাটা, আর এই ঘোড়াটা, আর এই ঘোড়াটা এইখানে, এই ঘোড়াটা এই জায়গাটা, আর এইটা এই আর এইটা এই না, আর এটা এই জায়গাটা, এইটা তো বেশ গেল, এটা এই এখানে, আর এই চিরুনিটা এখানে, সবই তো এখানে। আসেন আসেন, বিক্রি করার আসেন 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 আসেন। চিরুনি, মালা, ভুড়া পাখি। আয়, আমাকে একটু বলে দাও। কেউ নেবেন নাকি নেবেন?
এই চুড়ি দুটোর দাম কত?
100 টাকা।
দুটা 100 টাকা?
হুম।
আগে আমি পরে দেখি, যদি ভালোই লাগে এক হাতেই পরে দেখি। আমি এক জায়গায় বেড়াতে যাবো তো, একটা হলো সিটি গোল্ডের সোনারটা খুঁজতেছিলাম। বাবা, অনেক কিছুই তো আছে। এই যে এই দুটা টিয়া নেবো আমি, এই দুটা ঘোড়া আর টিয়া নেবো। কত টাকা দাম পড়বে?
40,000 টাকা। আচ্ছা, 20 20 20, আমি গেছিলাম 20 টাকা বলে। 1200 টাকা, 1200 টাকা।
এই 1200 টাকা? ঠিক করে দাম বলুন।